কার মা নাই বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায়। ও আল্লাহ, জানি নে ময়দানে কারা ইয়াতীম। আয় আল্লাহ, কে যেন আর জীবনে মা বলে ডাক দিতে পারবে না, বাবা বলে ডাকতে পারবে না। আয় আল্লাহ, অন্তরে ভরা কষ্ট, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা মিটায় দেন। আয় আল্লাহ, বাতিলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন, আহলে হকদের এক ও নেক বানায় দেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন, খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, সমস্ত কবরওয়ালাদের জান্নাত দান করেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, যারা অসুস্থ সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, প্রত্যেক মা বাবা সন্তানের মাঝে মোহাব্বত বাড়ায় দেন, আদবালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, আওয়াজে কথায় দ্বীনের নিসবতে নবীজির মোহাব্বতে স্পষ্টতা রুহানিয়াত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, প্রত্যেকটা খেদমতের ময়দানে ভরপুর হাজিরির দ্বারা কামিয়াবির ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মুখালেফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, সবার দিলের নেক আশা পূরণ করে দেন, অভাবীদের অভাব দূর করে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। আয় আল্লাহ, অনেক জায়গার অনেক অর্থের প্রয়োজন, কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ তাআলা, কুদরতের দ্বারা গাইবী খাজানা থেকে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ইখলাসের সাথে খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহ। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবেন ওই ভয়ের নাম তাকওয়া, যিনি ভয় করবেন তার নাম মুত্তাকি। এই ভয় সবার অন্তরে জমা থাকে না, অর্জন করা লাগে।
কিন্তু আশ্চর্য, সবাই তো বলে আমি আল্লাহকে ভয় করি, এখানে এত মানুষ, আমি যদি প্রশ্ন করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, সবাই হাত উঠাবে না? অথচ এখানে এমন আশেকে রসুল আছেন, ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, সেও বলে আমি আল্লাহকে ভয় করি। আমি নামাজ পড়িয়াও বলি আল্লাহকে ভয় করি। আপনি রোজা না রাখিয়া বলেন আল্লাহকে ভয় করি, আমি রোজা ঠিক রেখে বলি আল্লাহকে ভয় করি। আমি হালাল খাইয়া বলি আল্লাহকে ভয় করি, আপনি হারাম খাইয়া বলেন ভয় করি। আমি পর্দা ঠিক রেখে বলি আল্লাহকে ভয় করি, আপনি পর্দা না করেই বলেন আল্লাহকে ভয় করি। দুই ভয় কি সমান? মূলত আপনি আসলে ভয় কি জিনিস বুঝেনই না। একজনের সাপ দেখলে বড় ভয় পায়, সাপেরে ভয় পায়, তার মানে সাপ কি ধরবে? বরং সাপ যেখানে থাকার সম্ভাবনা সেখানেও যাবে না। অনেকে এই পরিমাণ সাপকে ভয় পায়, ঘুমের মধ্যে সাপ সাপ হয়ে চিল্লায়। আল্লাহ হেফাজত করেন। আস্তে আস্তে আস্তে। এই ধৈর্য ধারণ করেন, বসেন, জিকির করেন, জিকির করেন। লা ইলাহা। মূল অপারেটর আসে নাই।
আল্লাহ, এই বিদ্যুৎ আসে নাই? ও এ ব্যাটারি রাহে না, ওরা ব্যাটারি নাই।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। আয় আল্লাহ, কত ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, পর্দার আড়ালে মা বোনেরা, আমার যুবক বাবারা, ছাত্র ভাইরা, ব্যবসায়ী, চাকরিজীবীরা, মেহেরবানি করে আমাদের জীবনের সবার গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, আমার যুবক বাবাদেরকে দিনের খাদেম বানায় দেন, মা বোনদের আবেদা বানায় দেন, পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষার্থীদের কামিয়াবি দান করেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বিদেশের ঘরে যারা চাকরি ব্যবসা করে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ইজ্জতের নিরাপদ জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাআত আদায়ের তৌফিক দান করেন। আয় আল্লাহ, ঘরে ঘরে শান্তি দান করেন। আয় আল্লাহ, দিলের নেক আশাগুলো পূরণ করে দেন। মাদ্রাসা মসজিদ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে, চাকরি করে, রুজিতে আল্লাহ হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, ইলম হিলিম হিকমত আমলে বরকত দান করেন, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রুব বাড়ায় দেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন।
আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি জানি।